dadasaheb phalke পুরস্কার পাচ্ছেন mithun chakraborty. ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের জন্য বিশেষ সম্মানে সম্মানিত করা হচ্ছে তাকে। সোমবার সকালে এক্স হ্যান্ডেলে জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। 8ই অক্টোবর 70তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে তার হাতে তুলে দেওয়া হবে বিশেষ সম্মান। শুভেচ্ছা বন্যায় ভাসছেন মহাগুরু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শুভেচ্ছা জানিয়েছেন কিংবদন্তি অভিনেতাকে। এত বড় সম্মান পেয়ে আপ্লুত Mithun Chakraborty ও। তার এই পুরস্কার পরিবার এবং ভক্তদের উৎসর্গ করেছেন তিনি।
কি বলবো ভাই, আমার কাছে না শব্দ আছে, না আমি হাসতে পারছি, না খুশিতে কাঁদতে পারছি। একটা কলকাতার অন্ধ গলি থেকে উঠে আসা ছেলে বোম্বেতে ফুটপাতে থেকে লড়ে আজ এখানে এসেছি। তাকে এত বড় সম্মান দিলে সে কি বলবে, কিছুই বলতে পারে না। আমি বাগরুদ্ধ হয়ে গেছি। এটুকুই বলছি, এটা আমি ডেডিকেট করলাম আমার ফ্যামিলিকে আর পুরো পৃথিবীতে আমার যত ফ্যান আছে তাদের।
দীর্ঘ 48 বছরের কেরিয়ার Mithun Chakraborty র। উত্তর কলকাতার গলিতে তাঁর বেড়ে ওঠা। তখন তিনি মিঠুন নন, গৌরাঙ্গ চক্রবর্তী বলেই ডাকত সবাই। কলকাতা সেই গৌরাঙ্গ একদিন হয়ে উঠল মিঠুন। ডিস্কো ডান্সার মিঠুন, 80-90-এর দশকের তরুণীদের হার্টথ্রব মিঠুন। কলকাতা থেকে মুম্বাই যাত্রাপথ সহজ ছিল না। অভিনয় দক্ষতা আর অনেকটা লড়াই করে আজ তিনি দা mithun chakraborty. এখনো সিনেমা করছেন। পুজোর সময় মুক্তি পাবে তার বাংলা সিনেমা শাস্ত্রী।